হাউস অব the ড্রাগনের এখন পর্যন্ত মোস্ট ডেডলি ও হাই কিল কাউন্ট যদি কোনো ড্রাগনের হয়ে থাকে তা হলো the queen of all dragons ভেগারের। প্রথম সিজনে আমরা লিনা ভ্যালেরিয়ন ও প্রিন্স লুসিরিস ভ্যালেরিয়ন এবং সেকেন্ড সিজনে সবার প্রিয় ও শ্রদ্ধেয় প্রিন্সেস রেনিস টার্গেরিয়ানকে ভ্যাগারের আক্রমণে মরতে দেখেছি। এমনকি বর্তমানে মৃত্যুসজ্জায় কিং অ্যাগন the second ভ্যাগারের আগুনেই ভস্ম হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আপনাদের শোনাবো জর্জ আর আর মার্টিনের লেখা ফায়ার অ্যান্ড ব্লাড বইতে কিভাবে, কোন যুদ্ধে, কোন ড্রাগনের সাথে লড়াই করতে গিয়ে মারা যায় হাউস অব the dragon সিরিজের সবচেয়ে ওল্ডেস্ট ড্রাগন ভ্যাগার। আর এই কাহিনী সম্পর্কে বলতে গেলে শুধু ড্রাগন ভ্যাগারের শেষ লড়াই নয়, এর সর্বশেষ rider one eyed Targaryen prince অ্যামন্ডের মৃত্যু সম্পর্কেও বলতে হবে। শুধু অ্যামন্ড ও ভ্যাগার নয়, বর্তমানে চলমান হাউস অব the dragon সিরিজের বহুল জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রধান ক্যারেক্টারের সাথে ভবিষ্যতে কি কি ঘটতে চলেছে সেই সম্পর্কেও বলতে হবে। সুতরাং আমার আগের ভিডিওতে যেমনভাবে আমাকে একজন গাধা বলেছেন তার মতো আর কেউ যেন না বলেন, তাই এক্ষুনি একটা বিশাল স্পয়লার অ্যালার্ট। ওকে, তাহলে জেনে বুঝে যারা এখনো ভিডিওটা দেখছেন তাদের জন্য শুরুতেই বলে দিই, আশাহত হবেন না। আমরা সবাই যেটা প্রত্যাশা করছি, ডেমন টার্গেরিয়ান আর তার লম্বা গলার খুনি ড্রাগন ক্যারাক্সিসের সাথেই battle of above the gods আইয়ের ভয়াবহ লড়াইয়ে মারা যাবে এমন টার্গেরিয়ান ও ড্রাগন ভ্যাগার। চলুন তবে শুরু থেকে শুরু করি। তবে তার আগে এক্ষুনি একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত গেম অফ থ্রোনস ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। আমরা হাউস অব the ড্রাগনের লাস্ট এপিসোডের একদম শেষে দেখেছি রেনিরা ও তার ছেলে জ্যাকারিস মিলে ডিরেক্ট টার্গেরিয়ান ও ভ্যালেরিয়ান ফ্যামিলির বাইরে আর কোন কোন হাফ ব্লাড এবং বাস্টার্ড চাইল্ড ড্রাগন রাইড করতে পারে তা অনুসন্ধান করছে। এই খোঁজ করতে গিয়ে ড্রাগন স্টোনে তারা নেটেল নামে একজন 16-17 বছরের কিশোরীকে খুঁজে পাবে, যে কিনা কাদার মতো গাঢ় বাদামি রঙের একটা শুকনা ড্রাগন শিপ স্টেলারের সাথে বন্ডিং করে। নাম শুনেই বুঝতে পারছেন, ড্রাগন শিপ স্টেলার চুপি চুপি চড়ে বেড়ানো শিপ বা ভেড়া চুরি করে খায়। নেটেলও তার ড্রাগনের মতোই চুরি করে বড় হয়েছে। তার পিতামাতাকে এই সম্পর্কে সে নিজেও জানে না। জনশ্রুতি আছে নেটেল আসলে প্রিন্স ডেমন টার্গেরিয়ানের বাস্টার্ড চাইল্ড, কিন্তু অন্য অনেকের মতে ওল্ড ভ্যালেরিয়ার কোনো বিজনেসম্যানের বাস্টার্ড মেয়ে এই নেটেল। শিপ স্টিলারের সামনে সদ্য জবাই করা একটা আস্ত ভেড়া নিয়ে গিয়ে তার সাথে বন্ডিং করেছিল নেটেল। কুইন রেনিরা টার্গেরিয়ান যখন কিংস ল্যান্ডিং দখল করে আয়রন থ্রোনে বসে, সেই সময়কার দুটি বড় যুদ্ধে এই কিশোরী নেটেল খুবই দক্ষতার সাথে লড়াই করে, যা ডেমন টার্গেরিয়ানের স্পেশাল দৃষ্টি আকর্ষণ করে। আমার ক্রিস্টেন কোলের মৃত্যু বিষয়ক ভিডিওটিতে আমি আপনাদের জানিয়েছিলাম ভ্যাগারকে নিয়ে অ্যামন্ড ও 4000 সৈন্য নিয়ে ক্রিস্টেন কোল কিংস ল্যান্ডিং ছেড়ে হেরানহল উদ্ধার করতে যাত্রা শুরু করেছিল।
এই খবর পেয়ে ডেমন রেনিরার সাথে মিলে কিংস ল্যান্ডিং দখল করে নেয়। অন্যদিকে ডেমন ও ব্ল্যাক টিমের অনুপস্থিতিতে হেরান হলের ভাঙ্গা দুর্গ দখল করে অ্যামন্ড আসলে একুল অকুল দুকুলি হারায়। ক্রিস্টেন কোল সৈন্য নিয়ে দক্ষিণ দিকে যাত্রা শুরু করে ব্যাটল অফ বুচার্স বলে প্রাণ হারায়। আর ভ্যাগারকে নিয়ে অ্যামন্ড পুরো রিভারল্যান্ডকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে শুরু করে। বর্তমানে আমরা যেমনটা দেখছি, হেরান হলের which lady Alice river ডেমনকে ধীরে ধীরে বশ করছে। মূল বইয়ে আসলে একেবারেই উল্টো কাহিনী। ডেমনের উপর অ্যালিস রিভারের তেমন কোনো আসরই পড়ে না, কিন্তু অ্যামন্ড যখন একাকী ভ্যাগার নিয়ে পুরো রিভারল্যান্ড জ্বালিয়ে দিচ্ছে, অ্যালিস রিভার আমাদের ওয়ান I Targaryen প্রিন্সকে খুব ভালো মতো নিজের প্রেমে জব্দ করে। এতটাই যে অ্যামন্ড রীতিমতো অ্যালিসকে ভালোবেসে ফেলে এবং অ্যালিসের পেটে অ্যামন্ডের সন্তান চলে আসে। অ্যামন্ড মাঝে মধ্যেই ভ্যাগারকে নিয়ে কয়েক সপ্তাহের জন্য হেরানহল দুর্গ ছেড়ে পুরো রিভারল্যান্ডকে আগুনে পুড়িয়ে দিত। বিভিন্ন ছোট ছোট লর্ডের হাউসে সে থাকত। ভ্যাগার ও নিজের জন্য খাবার সংগ্রহ করে সে এলাকা পুড়িয়ে দিত। House of the Dragon second সিজনের পঞ্চম এপিসোডে আমরা দেখেছি জ্যাকারিস ফ্রেদের সাথে চুক্তি করছে, রেনিরা আয়রন থ্রোনে বসার পর হেরানহল তাদের অধিকারে দেওয়া হবে। এই চুক্তি অনুযায়ী সাবিতা ফ্রে সৈন্য নিয়ে এমন সময় হেরানহলে যায় যে সময় অ্যামন্ড সেখানে ছিল না। সাবিথা প্রেগনেন্ট অ্যালিস রিভারকে টেক কেয়ার করলেও অ্যামন্ড ফিরে আসে। একটা খণ্ডযুদ্ধ সেখানে হয়, কিন্তু অ্যামন্ড আসলে হেরানহল পুনরুদ্ধার করতে নয়, জাস্ট অ্যালিসকে নিয়ে যেতে এসেছিল। প্রেগনেন্ট অ্যালিস অ্যামন্ডের সাথে ভ্যাগারে উঠে চলে যায়। এরপর থেকে অ্যামন্ড ও ভ্যাগার ঠিক কোথায় বাস করেছে সেই সম্পর্কে স্পষ্ট কোনো ইনফরমেশন ফায়ার অ্যান্ড ব্লাড বইতে নেই, কিন্তু পুরো রিভারল্যান্ড জুড়ে অ্যামন্ডের আদেশে ভ্যাগারের তাণ্ডব যুদ্ধ চলতেই থাকে। কুইন রেনিরা আয়রন থ্রোনে বসলেও অ্যামন্ড ও ভ্যাগারের কারণে তিনি পুরো ওয়েস্টারসের কন্ট্রোল নিজের হাতে পান না। রিভারল্যান্ডের ঠিক কোথায় অ্যামন্ড ও ভ্যাগার লুকিয়ে আছে তা অনুসন্ধান করতে ডেমন তার ড্রাগন ক্যারাক্সিস নিয়ে এবং নেটেল তার ড্রাগন শিপস্টেলার নিয়ে মেইডেন পুলের হাউস মুটনে আশ্রয় নেয়। হাউস মুটন ও এর আশেপাশের মানুষ এতে খুশি হয়, কারণ দুটো ড্রাগন তাদের পাহারায় সর্বদা আছে। এখন রেনিরা ও ডেমনের ভিতরকার সম্পর্ক আমরা যেমনটা শোয়ে দেখছি তেমনটাই নষ্ট হতে শুরু করে। লেডি মাইসিরার উপর রেনিরা অনেক বেশি ভরসা করতে শুরু করে। মূলত এই সময়টাতেই নেটেল ও ডেমন ক্লোজ হয়। এই অংশে ডেমন ও নেটেলের সম্পর্ক নিয়ে বইয়ে দুই ধরনের বক্তব্য আছে। একটা তো অবভিয়াস, ডেমনের ইয়াং টিনেজারদের প্রতি আকর্ষণ অনেক আগে থেকেই আছে। 17 বছরের কিশোরী নেটেলের সাথে 49 বছর বয়সী ডেমনের গভীর প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। অন্য একটা সূত্র বলে না, ডেমন নেটেলকে একজন শিষ্যের মতো স্নেহ করত, টেক কেয়ার করত। নেটেল ছোটবেলায় রাস্তায় রাস্তায় চুরি করে বড় হয়েছে। এখন সে একজন ড্রাগন রাইডার লেডি। সুতরাং বড় ঘরের লেডিরা কিভাবে কথা বলে, কেমন করে পোশাক পরে, কিভাবে চলাফেরা করে, এসব তাকে শেখাতো ডেমন। এছাড়া মেইডেন পুল থেকে রোজ দুজনে দূর দূরান্তে ড্রাগন নিয়ে চক্কর দিত অ্যামন্ড ও ভ্যাগারকে খোঁজার জন্য। ভ্যাগারের সামনে একা যেন নেটেল শিপস্টারকে নিয়ে না পড়ে যায়, তাই ডেমন সর্বদা তার সাথেই থাকত। তারা অ্যামন্ডকে না পেলেও তার ধ্বংসলীলা প্রত্যক্ষ করত।
আমি মূল কাহিনী বলার জন্য এই দিকের অনেক কাহিনী স্কিপ করছি। বেসিক বিষয় হলো, রেনিরা নেটেলের সাথে ডেমনের সম্পর্কের বিষয়টা জানতে পারে। মাইসিরের পরামর্শে রেনিরা লর্ড ম্যানফ্রেড মুটনকে র্যাভেন লিখে পাঠায় তার বাড়িতে আশ্রয় নেওয়া নেটেলকে হত্যা করতে এবং ডেমনকে কিংস ল্যান্ডিংয়ে ফিরে যেতে। কিন্তু বাড়িতে আশ্রিত অতিথিকে হত্যা করতে লর্ড মুটন রাজি হয় না। ডেমন পুরো বিষয়টি জানতে পেরে অত্যন্ত কষ্ট পায়। পরদিন সকালে নেটেলকে শিপ স্টেলার নিয়ে মেইডেন পুল ছেড়ে চলে যেতে দেখা যায়। লর্ড মুটনকে ডেমনও জানিয়ে দেয় সে চলে যাবে, তবে কিংস ল্যান্ডিংয়ে নয়, হেরান হলে যাবে, একাকী শুধু তার ড্রাগন ক্যারাক্সিসকে নিয়ে। যাওয়ার আগে সে মেইডেন পুল লর্ডকে দিয়ে 50টি চিঠি রিভারল্যান্ডের ছোট ছোট 50টি হাউসে পাঠানোর জন্য দায়িত্ব দেয়, যে চিঠিগুলোতে মূলত লেখা ছিল, এমন টার্গেরিয়ানকে জানিয়ে দাও ডেমন টার্গেরিয়ান একা একা হেরান হলে আছে, সে যেন তার মুখোমুখি হয়। ক্যারাক্সিসকে নিয়ে ডেমন যখন হেরান হলে পৌঁছায় তখন সেখানে কিছু স্মল ফোক্স ছাড়া আর কেউ থাকতো না। ক্যারাক্সিস সেখানে ল্যান্ডিং করা মাত্রই অনেক স্মল ফোক্স ইমিডিয়েটলি মারা যায়, বাকিরা পালিয়ে যায় দুর্গ ছেড়ে। ডেমন একাকী ভাঙ্গা হেরান হলে থাকতে শুরু করে। সে দিনভর আশেপাশে চক্কর দিত, পশু শিকার করত, মদ খেত। সন্ধ্যা হলেই সে আসত হেরান হলের ভিতরে উইয়ারউড গাছের নিচে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, অ্যালিস রিভার ডেমনকে বলেছিল এই গাছের নিচেই ডেমন মারা যাবে। ডেমন তার সোর্ড ডার্ক সিস্টার দিয়ে পবিত্র বৃক্ষ উইয়ারউডের গায়ে ডিপ কাট দিত। আসলে ডেমন গাছের গায়ে এই দাগ দিত দিনের হিসাব রাখতে। ডেমন হেরানহল দুর্গে 13 দিন ছিল, অর্থাৎ উইয়ারউড গাছে 13টি ক্ষতচিহ্ন দেয় সে। ডার্ক সিস্টার সোর্ডের আঘাত এতটাই গভীর ছিল যে জনশ্রুতি আছে 172 বছর পর গেম অফ থ্রোনসের ঘটনার সময়ও হেরান হলের ভিতরে উইয়ার্ডউড গাছের গায়ে ডেমনের আঘাত করা 13টি ক্ষতচিহ্ন রয়ে গেছে। 14তম দিন পার হয়ে সন্ধ্যাবেলা ডেমন যখন উইয়ারউড গাছের নিচে আসে, সে সময় হঠাৎ আশপাশটা কেঁপে ওঠে, কারণ নিস্তব্ধ সন্ধ্যার আকাশে ওল্ড ড্রাগন মাদার ভ্যাগার এসে গুরুগম্ভীর হুঙ্কার দেয়। ভ্যাগারের হুঙ্কার শুনে ক্যারাক্সিসও একটা তীব্র চিৎকার দিয়ে হেরানহলের দেয়াল কাঁপিয়ে দেয়। ভ্যাগার কিছুক্ষণ হেরানহলের আকাশে উড়ে বেড়ায়, এরপর ধীরে ধীরে হেরানহলের সামনে ল্যান্ড করে। ডেমন অবাক হয়ে লক্ষ্য করে ভ্যাগারের পিঠে অ্যামন্ডের সাথে অ্যালিস রিভার প্রেগনেন্ট অবস্থায় বসা আছে। ডেমন উইয়ারউড গাছের নিচ থেকে উঠে তাদের সামনে যায়। অ্যামন্ড অ্যালিসকে ভ্যাগারের পিঠ থেকে নামতে সহায়তা করে। এ সময় ক্যারাক্সিস বারবার চিৎকার করছিল, কিন্তু ভ্যাগার একদম শান্ত হয়ে চুপচাপ ক্যারাক্সিস ও ডেমনকে অবজার্ভ করছিল। ক্যারাক্সিস অত্যন্ত বেশি অ্যাগ্রেসিভ হয়ে উঠলে ডেমন তাকে শান্ত করে। এ সময় এমন টার্গেরিয়ানই প্রথম কথা শুরু করে, আঙ্কেল, শুনলাম আপনি আমাদের খোঁজ করছেন। ডেমনও পাল্টা সোয়াগে উত্তর দেয়, তোমার বিউটিফুল লেডিকে নয় অ্যামন্ড, শুধু তোমাকেই খুঁজছিলাম। এরপর অ্যামন্ড এতদিন কোথায় ছিল সে বিষয়ে তথ্য বের করার জন্য ডেমন প্রশ্ন করে, আমাকে যে এখানে পাওয়া যাবে সেটা তোমায় কে বলল? এমন এই কথার সরাসরি উত্তর না দিয়ে বলে, my lady আপনাকে সেই আগুনের শিখায় দেখেছে যা আমরা রান্না করার জন্য জ্বালিয়েছিলাম। আমার অ্যালিস চোখের বাইরে আরো অনেক কিছু দেখতে পায়। অর্থাৎ অ্যালিস রিভারের উইচ পাওয়ার কথা উল্লেখ করে ডেমনের প্রশ্নটা এড়িয়ে যায় অ্যামন্ড, যেন সে জানতে না পারে রিভারল্যান্ডের কোথায় অ্যামন্ড ও ভ্যাগার লুকিয়েছিল। এরপর অ্যামন্ড ডেমনকে বলে, আঙ্কেল আপনি একা এখানে এসে বোকার মতো কাজ করেছেন। ডেমন পাল্টা উত্তর দেয়, আমি একা না এলে তুমি কি আসতে? অ্যামন্ড উত্তর করে, যাই হোক শেষ পর্যন্ত আপনি আর আমি মুখোমুখি। আঙ্কেল আপনি অনেকদিন বেঁচে আছেন। ডেমন হেসে বলে, এই কথায় আমি একমত। প্রিয় দর্শক, বই অনুযায়ী এই সময় ডেমনের বয়স 49 আর অ্যামন্ডের বয়স মাত্র 21 বছরের একটু বেশি। ডেমন আর দেরি করে না, ক্যারাক্সিসের পিঠে চড়ে বসে। অ্যামন্ড অ্যালিসকে একটা লং কিস করে, বলে হেরান হলের ভিতরে নিরাপদ স্থানে যাওয়ার জন্য। এরপর সেও ভ্যাগারে চড়ে বসে। অ্যামন্ড ভ্যাগারের পিঠের স্টেবলে বাঁধা চেইনের সাথে নিজের শরীর ভালো মতো বেঁধে নেয়, যেন ভ্যাগার থেকে সে কোনোভাবেই পড়ে না যায়। অন্যদিকে ডেমন কখনোই ক্যারাক্সিসের সাথে নিজেকে বাঁধে না। ডেমন ক্যারাক্সিসের পিঠে ফ্রিলি নড়াচড়া করতে পছন্দ করে। ক্যারাক্সিস ও ভ্যাগার একে অন্যের প্রতি গর্জন করে ওঠে। ক্যারাক্সিসের চিৎকার বাতাসে শীষ কাটার মতো তীক্ষ্ণ। অন্যদিকে ভ্যাগার গুরুগম্ভীর ভারী হুঙ্কার করে, যা আশেপাশের মেঘের মধ্যে বজ্রপাতের মতো শোনায়। অ্যালিস ছুটে যায় হেরান হলের একটা উঁচু মিনারের বারান্দায়, যেন সে ভালো মতো এই দুই মহাযোদ্ধার ড্রাগন ফাইট অবলোকন করতে পারে। ক্যারাক্সিস ও ভ্যাগার দুজনেই সমান্তরালে মেঘের দিকে ছুটে যায়। সন্ধ্যা হয়ে আসছে ইতিমধ্যেই, তাই যতটুকু আলো আছে তা মেঘের উপরেই। তবে ক্যারাক্সিস চিকন চাকন পাতলা বলে আগে উড়ে যায়, ভ্যাগার ভারী ও বিশাল বলে সামান্য পিছিয়ে পড়ে। এক পর্যায়ে ডেমনের ড্রাগন ক্যারাক্সিস অ্যামন্ডের দৃষ্টির বাইরে চলে যায়। এমন চিৎকার করে ডাকে ডেমনকে, আঙ্কেল আপনি কোথায়? নিজেকে প্রকাশ করুন। প্রিয় দর্শক, তারা আকাশে উড়তে উড়তে হেরান হলের পাশ দিয়ে বয়ে চলা গডস I লেকের উপরে চলে আসে। আমরা এতদিন দেখেছি ভ্যাগার সবসময় নিচ থেকে হঠাৎ অ্যাটাক করে। এমন আচমকা কামড় দিয়ে সে লুসিরিসের ড্রাগন অ্যারাক্সিস এবং রেনিসের ড্রাগন মেলিসকে হত্যা করেছিল। ডেমন অ্যামন্ডের এই টেকনিকটাই উল্টোভাবে প্রয়োগ করে তার উপরে। ক্যারাক্সিস আচমকা ভ্যাগারের ডান পাশে উপর দিক থেকে আসে এবং ঠিক অ্যামন্ডের সাথে ডেমনের চোখাচোখি অবস্থায় ভ্যাগারের ঘাড়ে কামড় বসায় ক্যারাক্সিস। নর্মালি গলায় কামড় দিলে পায়ের নখ দিয়ে পেট ছিঁড়ে ফেলা যায়, কিন্তু ঘাড়ের উপরে কামড় দেয় ভ্যাগার সহজে ক্যারাক্সিসকে অ্যাটাক করতে পারছিল না। তবে ভ্যাগারের ভয়ানক আর্তচিৎকারে পুরো গডসাই লেকের পানি কেঁপে ওঠে। সে সময় লেকে অনেকগুলো মাছ ধরা নৌকা ছিল। মেঘের উপরে দুই ড্রাগনকে দেখতে না পেলেও জেলেরা ভাবে আকাশে আগুন লেগেছে। জেলেরা সেভেন চার্চেস অফ গডকে ডাকতে শুরু করে সাহায্যের জন্য। এদিকে ক্যারাক্সিস ভ্যাগারের ঘাড়ের কামড় ছাড়ে না, উল্টো তার পেটের সাইডে পিঠের একপাশে পায়ের নখ বিধিয়ে ছিঁড়ে খুঁড়ে ফেলে।
ভ্যাগার এক পাশে সুযোগ পেয়ে ক্যারাক্সিসের একটা ডানা অলমোস্ট কামড়ে পুরোটা কেটে ফেলে। একটা ডানা হারিয়ে ক্যারাক্সিস ওরা সক্ষমতা প্রায় হারিয়ে ফেলে। সে ভ্যাগারের গায়ের সাথে লেপ্টে যায়। ভ্যাগার সুযোগ বুঝে ক্যারাক্সিসের পেটের এক পাশে গভীর আঁচড় দেয়। ফিনকি দিয়ে ড্রাগন ব্লাড বেরোতে থাকে। ভ্যাগার ও ক্যারাক্সিসের শরীর রক্তে রঞ্জিত হয়ে যায়। ভ্যাগারের আঘাতের ফলে ক্যারাক্সিস চিৎকার দিয়ে তার ঘাড়ের কামড় ছেড়ে দেয়, কিন্তু পরক্ষণে লম্বা গলা পেঁচিয়ে ভ্যাগারের ঠিক কণ্ঠনালীতে কামড় দিয়ে ছিঁড়ে ফেলে। ড্রাগন ভ্যাগার ও ক্যারাক্সিস দুইজনেরই আকাশে ওড়ার ক্ষমতা হারিয়ে যায়। দুইটি ড্রাগন অলমোস্ট একই সাথে জড়াজড়ি করে তীব্র গতিতে গডসাই লেকের দিকে পতিত হতে শুরু করে। ডেমন ও অ্যামন্ড দুজনেই এক মুহূর্তের জন্য পরস্পরের দিকে তাকায়। এর পরপরই প্রিয় দর্শক, ডান্স অফ ড্রাগনের মোস্ট হিরোইক হিউম্যান অ্যাকশন সিকোয়েন্সটি লেখেন জর্জ আর আর মার্টিন। আমি আপনাদের আগেই বলেছি, ডেমন তার ড্রাগনের সাথে নিজেকে বাঁধে না, সে ফ্রিলি নড়াচড়া করতে চায়। ড্রাগন দুটো গডস I লেকে পড়ার সময় ঘুরতে ঘুরতে কয়েক মুহূর্তের জন্য ডেমন ওপরে আর অ্যামন্ড নিচের দিকে ছিল। ডেমন টার্গেরিয়ান তার ডার্ক সিস্টার সোর্ডটিকে কোমরের খাপ থেকে খুলে ডান হাতে নিয়ে তার ড্রাগন ক্যারাক্সিসের পিঠের উপরে দাঁড়ায়। এরপর সে দুই হাতে সোর্ডটিকে মাথার উপর তুলে নিচের দিকে অ্যামন্ডের মাথা বরাবর লক্ষ্য করে লাফ দেয় ক্যারাক্সিসের পিঠ থেকে। অ্যামন্ডের একটা ভালো চোখ বিশ্বাস করতে পারছিল না সে তার আঙ্কেলকে কি করতে দেখছে। The devil brother of King Viserys, uncle lover of Rhaenyra Targaryen, বিদ্রোহী ডেমন তার ডার্ক সিস্টার সোর্ডটিকে এমন টার্গেরিয়ানের দ্বিতীয় ভালো চোখটির ভিতর ঢুকিয়ে দিয়ে মাথার পিছন দিকে বের করে দেয়। ঠিক সেই মুহূর্তেই দুইটি ড্রাগন ঝুপ করে গডসাই লেকে পড়ে। দূর থেকে ঘটনাটা দেখে অ্যালিস রিভার আতকে ওঠে। এই প্রচণ্ড পতনের শক্তিতে অনেকটা অ্যাটম বোমার মতো পানির একটা মাশরুম ক্লাউড তৈরি হয়। দুইটি ড্রাগনের রক্ত পুরো গডস I লেককে উত্তপ্ত লাল রক্ত নদীতে পরিণত করে। ভ্যাগার নদীর তলা থেকে আর উঠতে পারে না। ক্যারাক্সিস কোনো মতে ইমিডিয়েট মৃত্যুর হাত থেকে বাঁচে বটে, একটা ডানা ঝাপটে লেকের তীরে ওঠে এবং হেরানহল দুর্গের দেয়াল ভেঙে সেখানে মৃত্যুবরণ করে। কিন্তু ডেমনকে তার পিঠে বা আশেপাশে কোথাও দেখা যায় না। অবশ্য শুধু ডেমন নয়, এমন টার্গেরিয়ানকেও কোথাও দেখা যায় না। এই ভয়াবহ যুদ্ধের কথা পুরো সেভেন কিংডম জুড়ে ছড়িয়ে গেলেও পরবর্তী এক বছর কারো লাশ পাওয়া যায়নি। অবশেষে বছর খানেক পরে গডস I লেকের তলদেশে ওল্ড মাদার ড্রাগন ভ্যাগারের কঙ্কালের উপর শিকলে বাঁধা এমন টার্গেরিয়ানের কঙ্কাল পাওয়া যায়। তার এক চোখে তখনও ডেমনের ডার্ক সিস্টার সোর্ড বিঁধেছিল। অর্থাৎ এইভাবে শেষ হলো ওয়ান আইড টার্গেরিয়ান প্রিন্স আর ওয়েস্টারসের অন্যতম শ্রেষ্ঠ ড্রাগনের জীবন কাহিনী। এদিকে ডেমন টার্গেরিয়ানের কি হলো তা নিয়ে দুই ধরনের তথ্য পাওয়া যায়। অধিকাংশের মতে ডেমনও এই সর্বনাশা যুদ্ধে মারা গেছে, কিন্তু তার দেহ যেহেতু মুক্ত ছিল তাই ডেমনের মৃত শরীর স্রোতে ভেসে গেছে। কিন্তু কিছু কিছু স্মল ফোক্সের মতে ডেমন গডসাই লেকে পড়েইনি, অ্যামন্ডের চোখে সোর্ড বিধিয়ে দিয়ে সে লাফ দিয়ে নেমে গিয়েছিল তীরে। ক্যারাক্সিস তার হাতেই মাথা রেখে প্রাণ দিয়েছে। ডেমনের শরীরও কয়েক জায়গায় পুড়ে যায়। ড্রাগন ও তার সোর্ড হারিয়ে ডেমন আর আয়রন থ্রোনে লোভ করেনি।
ভিডিও শুরুতে যে বলেছিলাম কিশোরী নেটেল ও তার শিপ স্টেলার ড্রাগন এসে তাকে উদ্ধার করে। নেটেল ডেমনকে নিয়ে ওয়েস্টারোস ছেড়ে এসোসে চলে যায় এবং সুখে শেষ জীবন পার করে সাধারণ ফ্যামিলি ম্যান হিসেবে। যদি ডেমনের এই এন্ডিংটা হয় তাহলে আমি পার্সোনালি খুশি হব, কিন্তু হাউস অব the dragon মেকাররা already ডেমনের মৃত্যু উইয়ারউড গাছের নিচে হবে বলে দিয়েছে। কি আর করা, গেম অফ থ্রোনসের জগতে কারোর সুখের এন্ডিং হয় না। তবে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের জগতে সামনে কি কি হতে চলেছে তা নিয়ে ডিটেইলস প্ল্যান লিক হয়েছে। স্ক্রিনে আসা লিঙ্কে ক্লিক করে চলুন কথা বলি সেই ভিডিওতে।